আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন সবাই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের এই ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল। আজকে কিন্তু নিয়ে আসছি আপনার কি সুপার প্যাটেলের মধ্যে। যারা নাকি প্রিন্টের সালোয়ার খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। তো চলুন আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা 5টা করে কালার হবে, 5 পিস 4 পিস করে সেট ধরে নিতে হবে। সর্বমোট আপনার কি 3 সেট নিলে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমি আপনাদেরকে এখান থেকে একটা খুলে দেখাই দিতেছি। দেখুন প্রত্যেকটা ডিজাইন থাকবে অন্য রকমের ডিজাইন, কালার কোয়ালিটি এবং রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা হলো আপনার জামাটা, দেখুন কত সুন্দর জামাটা। জামাটা কিন্তু একেবারেই ফ্রি সাইজ, একেবারেই ফ্রি সাইজ। আপনি গোল জামা বানাইতে পারবেন। আর সালোয়ারটা আমি আপনাদের দেখাই দিতেছি। এই যেটা থাকবে আপনার সালোয়ারটা, জামা সালোয়ার অ্যাটাচ করা। অনেক আপুরা বলে সালোয়ারের কাপড় নাকি ভালো না, তো তাদের জন্য কিন্তু এই সালোয়ারটা দেওয়া হচ্ছে। আপনি যদি চান এক কালার সালোয়ার কাপড় এক দিয়ে দুইটা জামা বানাইতে পারবেন। এই যে এটা হলো আপনার দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু বিশাল বড়। দেখুন দুপাট্টাটা কিন্তু বিশাল বড়। এবং আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিতেছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন এবং যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বার আপনার জনি লিখে সেভ করলেই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ এসে পড়বে। তো এখানে আছে আপনার একটা ডিজাইনের 4টা কালার, মানে 4টা ডিজাইনের একটা কালার। সবসময় তো আপনার বলি একটা ডিজাইন 4টা কালার 5টা কালার, আজকে কিন্তু আপনারা পেয়ে দিতেছেন একটা কালারের 4টা ডিজাইন। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিয়েছি। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। শুধুমাত্র আপনার কি করতে হবে, এখান থেকে আপনার স্ক্রিনশটটা দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিতে হবে। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই হ্যাঁ এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন এই কোয়ালিটির প্রাইসটা, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আপনি যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা থাকবে আপনার দুপাট্টাটা। দেখুন দুপাট্টাটাও কিন্তু বিশাল সৌন্দর্য পেয়ে যাইতেছেন, কত সুন্দর কালার কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এই যে এটার মধ্যে থাকবে আপনার 5টা কালার। দেখুন এটার মধ্যে পেয়ে যাইতেছেন আপনার 5টা কালার। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে, এমনকি আপনার 5টা কালারই নিতে হবে, মানে একটা ডিজাইনে 5টা কালার সেট ধরে নিতে হবে। সর্বমোট কি 2 সেট নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদেরকে একটা করে কালার খুলে দেখাই দিয়েছি। শুধুমাত্র যেটা ভালো লাগে আপনারা ওইটাই নিতে পারবেন। এমন নয় আপনার এখান থেকে 10 পিস নিতে হবে, না, আপনি এইখান থেকে এই ডিজাইন থেকে একটা কোয়ালিটি নেন এবং আরও ডিজাইন আছে আমাদের শোরুমে, ওইখান থেকে নেন একটা কোয়ালিটি। এটা থাকবে আপনার জামাটা, আর এই যেটা হলো আপনার সালোয়ারটা, সালোয়ার জামা অ্যাটাচ করা থাকবে। দুপাট্টা আমি খুলে দেখাই দিই আপনাদের। এই যে এটা হলো আপনার দুপাট্টাটা, দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাইতেছেন। এবং জামার কিন্তু ওই পাশে কিন্তু আপনার চারটা যে ডিজাইন আছে ওই ডিজাইন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এখানে কিন্তু আপনার ডিজাইনটা দেওয়া আছে। এই যে এখানে পেয়ে যাইতেছেন আরও চারটা কালার। দেখুন ডিজাইনের কত রকম ডিজাইন, এবং আপনার কাস্টমারকে যদি আপনি নতুন নতুন ডিজাইন কোয়ালিটি না দেন তাহলে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে আসবে না। এবং নতুন ডিজাইন কোয়ালিটি নিতে হলে বেস্ট হচ্ছে কি আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন। তো হাসিব পারফেক্ট ফ্যাশন অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা দিন নতুন নতুন কালেকশন। এই যেটা হলো আপনার জামাটা এবং সালোয়ারটাও আমি আপনাদের দেখাই দিই। এটা থাকবে সালোয়ার, যেটা থাকবে সালোয়ার, এবং দুপাট্টাটাও আমি খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে, এবং দুপাট্টা থাকবে আপনার, সবাই তো বলে নামাজ না, হ্যাঁ, কিন্তু কাপড়ের পরিচয় হয়, মানে মানটা ভালো হলে অবশ্যই। এবং অনেকে বলেন আপনারা একটা মুরব্বীদের আগের বাসায় আছে কম তেলে মসমসে ভাজা, তো সেই কম তেলে মসমসে ভাজাটা কাপড়টা মানে কম দামে ভালো কোয়ালিটি নিতে হলে অবশ্যই আসতে হবে আপনার হাসিব পারফেক্ট ফ্যাশনে। চারটা কালার, চারটা কালার থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন, এবং আমাদের যেই ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। তার চেয়েও বেশি সুন্দর কিন্তু সালোয়ারটা, দেখুন সালোয়ারটা কত সুন্দর পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছে, এবং দুপাট্টাটা পেয়ে যাবেন আরও বেশি। এগুলো কিন্তু হচ্ছে আপনার সুপার প্যাটেলের মধ্যে। প্রাইসটা জানতে হলে আপনার স্ক্রিনশটটা দিবেন, কারণ আমরা প্রাইসটা বলি না, না বলার কারণ হচ্ছে আমরা পাইকারি সেল করি, তার জন্য কিন্তু প্রাইসটা বলি না। এই যেখানে আছে আপনার আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু সেট ধরে নিতে হবে, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু আপনার সেট ধরে নিতে হবে। তো এখান থেকে আমি আপনাদের একটা খুলে দেখাই দিই, হ্যাঁ, কারণ বেশিরভাগ আপুরই মিষ্টি কালার চয়েস করে, তো মিষ্টি কালারটাই আমি আপনাদের খুলে দেখাই দিয়েছি। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, রং কস গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। এবং আমাদের কাছ থেকে নেওয়ার পর কোনো ক্ষেত্রে যদি আপনি 25 পিস, 50 পিস, 60 পিস নিলে, নেওয়ার পর আপনার 10 পিস, 5 পিস থেকে গেলে আপনি ওইটা যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে আবার অন্য কোয়ালিটি নিতে পারবেন। এই যে এটা হলো আপনার দুপাট্টাটা, দেখুন কত বড় দুপাট্টাটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। তো এই যে এটা হলো আপনার আরেকটা কালোর মধ্যে চারটা ডিজাইন, কালোর মধ্যে আপনার চারটা ডিজাইন। তো এখান থেকে আমি আপনাদের খুলে দেখা দিতেছি, দেখুন কালোর মধ্যে চারটা ডিজাইন কিন্তু পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আমি আপনাদের এই যে একটা খুলে দেখাই দিই, এটা পেয়ে যাবেন আপনার লাল, লাল, সাদা এবং কালো। এটা পেয়ে যাবেন আপনার সালোয়ারটা, এটা সালোয়ার এবং জামাটা আমি খুলে দেখাই দিই আপনাদের।
এই যে দেখুন কত সুন্দর জামাটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছে। এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ। আপনি যদি চান গুলজামা বানাইতে পারেন বা গলার মধ্যে ডিজাইন করতে পারেন বা মুরব্বীদের, খালা নানি দাদিদের এগুলো পরাইতে পারেন। এই যে দেখুন দুপাট্টাটা কিন্তু বিশাল সৌন্দর্য, বিশাল বড়, এবং দুপাট্টার কিন্তু চারটা ডিজাইন রয়ে গেছে নিচে। দেখুন প্রত্যেকটা দুপাট্টার নিচে চারটা কালার নিয়ে যাবেন। এবং আমাদের শোরুমে আসার ঠিকানা আবারও বলে দিই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। তো অবশ্যই আপনারা আসলে কল দিবেন এবং আসতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ভিডিও কল দিবেন। আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।